পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত মানুষজনেরা সচেতন নাগরিক এবং রাজনৈতিক সম্পর্কে চর্চা রাখেন, আর তার সাথে সাথে যে সমস্ত বিরোধী দল, অবশ্যই আমি ভারতীয় জনতা পার্টির কথা বলছি, সবথেকে পশ্চিমবঙ্গের স্ট্রং বিরোধী দল যদি হয়ে থাকে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। আর বিরোধী দলনেতা হচ্ছেন শুভেন্দু অধিকারী মহাশয়। এই সমস্ত মানুষজনেরা কোনোদিনই 2021 সালের রায়টাকে মেনে নেয়নি, কারণ এই 2021 সালের রায় এটা হচ্ছে জোর করে ছিনিয়ে নেওয়া রায়। 2021 সালে বিধানসভা ভোটে তৃণমূল জিতে এসে যে সরকার গঠন করেছে, এটা একটা সম্পূর্ণ একটা গাজুয়ারি করে জোরপূর্বক সমস্ত রকমের ক্ষমতা প্রয়োগ করে সমস্ত রকমের প্রভাব খাটিয়ে ক্ষমতায় এসে আছে, এটা আমরা সকলেই মানি। এটা কোনোদিনই পশ্চিমবঙ্গের জনগণের রায় ছিল না, প্রতিবাদী মনোভাবের মানুষদের এটা রায় ছিল না, আজও পর্যন্ত এটা আমরা মানি। আর এখন বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতি আরও পরিবর্তন হয়ে গেছে, মানে আরও পরিবর্তন বলতে কি ডেভেলপমেন্ট হয়েছে। 2021 সালে যা পরিবর্তন চিন্তাভাবনা ছিল, পরিবর্তন করার জন্য মানুষের চিন্তাভাবনা ছিল, সেই জায়গায় এখন সেটা আরও বেড়েছে, অর্থাৎ ডেভেলপমেন্ট হয়েছে। 2026-এ যে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট, তার আগে আমাদের যে কাজ যেগুলো চলছে, ভোটার লিস্ট ম্যাচিং, 2002-এর সঙ্গে 2025-এর ভোটার লিস্ট ম্যাচিং, আমাদের রাজ্যের বেশ কিছু জেলা ম্যাচিং করা হয়ে গেছে। সেখান থেকে এখনও পর্যন্ত রিপোর্ট যেটা উঠে আসছে, কিছু কিছু জেলায় 30%, 35% ভোটার খুঁজেই পাওয়া যাচ্ছে না। 2002-এ তাদের লিস্টে নাম আছে, 2025-এ তাদের 2025-এ আছে, অথচ 2002-এ নেই। এই রকম কোথাও কোনো জেলার মধ্যে আছে 40%, কোনো জেলার মধ্যে আছে 50%, এরকমভাবে ভোটার এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। মোটামুটি গড় একটা যেটা এখনও পর্যন্ত যেটা আন্দাজ করা যাচ্ছে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে 50%, 40 থেকে 50%-এর কাছাকাছি এখনও পর্যন্ত ম্যাচিং হয়নি। আর এটা ম্যাচিং না হওয়ারই কথা, আমি আমার দিক দিয়ে বলি।
আমি 2002 সালে ভোটার লিস্টে নাম আমার ওঠেনি, আমি ভোটার ছিলাম না। স্বাভাবিক, এখন যদি 2025-এ এসে 2025-এর সঙ্গে 2002-এর সঙ্গে যদি ম্যাচিং করা হয়, অবশ্যই আমাকে সেখানে খুঁজে পাবে না, কারণ তখন আমি ভোটার লিস্টে আমার নাম ওঠেনি, ভোট দেওয়ার তখন অধিকার আমি পাইনি, অতএব আমার নাম না থাকারই কথা। আর এই বিষয় নিয়ে আমি গত এক সপ্তাহ আগে একটা ভিডিও আমি করেছি এসআইআর নিয়ে, আপনারা ওই ভিডিওটা একটু দেখে নেবেন। ওখানে খুবই সহজভাবে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি, ওটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। অতএব এখানে ভয়ের কিচ্ছু নেই। তৃণমূলের কাজ, মমতা সরকারের কাজ, মমতার কাজ, মমতা দলের কাজ, মানুষকে ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দিয়ে সেই ভয়টাকে কাজে লাগিয়ে নিয়ে ক্ষমতাটাকে দখল করে নাও। এনআরসি নিয়ে মানুষকে ভয় দেখিয়েছিল, এখন আর এনআরসি নিয়ে মানুষ ভয় খায় না। সিএ নিয়ে ভয় দেখিয়েছিল, এখন মানুষ সিএ নিয়ে ভয় খায় না, সিএ চালুও হয়ে গেছে, আটকাতেও পারেনি, আটকাবে বলেছিল আটকাতেও পারেনি। ওবিসি নিয়েও যে ভয় দেখিয়েছিল, এখন ওবিসিরও ভয় মানুষ খায় না। ওয়াকাব নিয়ে ভয় দেখিয়েছিল, এখন ওয়াকাবেরও মানুষ ভয় খায় না। এখন এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছে, নো স্যার নো স্যার, আমরা বলছি ইয়েস স্যার ইয়েস স্যার। অতএব এখানে ভয়ের কিচ্ছু নেই। ম্যাচিং করা হচ্ছে, স্বাভাবিক। কোনো যদি একটা ভুল হয়ে থাকে, সেই ভুলটা তো বংশ পরম্পর হতে থাকবে, সেটা তো সম্ভব নয় না, ওটা ঠিক কোনোটাই নয়। অতএব ভুলটাকে তো একটা সময় গিয়ে সংশোধন করতে হবে। আর বিশেষ করে আমাদের মুসলিম সমাজের মানুষদের বলছি, মুসলিম সমাজের মানুষদের মধ্যে দেখবেন নামের মধ্যে অনেক স্পেলিং ভুল থাকে, নামের অনেক কিছু আগে পিছনে ন্যাচ ফ্যাচ যেগুলো যোগ করা হয়, আর অর্থাৎ কিছু মনে করবেন না, অর্থাৎ ওই সারনেম যেগুলো যোগ করা হয় সেগুলো দেখবেন অনেক কিছু 19-20 হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে 15-20ও হয়ে আছে। তবে এগুলো তো সংশোধন করতে হবে। তো সেই জায়গাতে আমরা যেটা আন্দাজ করছি যে 40 থেকে 50% গোটা পশ্চিমবঙ্গে বাদ যাবে। এবার যেমন আমার নেই, 2002-এর লিস্টে যদি নাম খোঁজে আমাকে পাবে না, 25-এ পাবে কিন্তু 2-এ পাবে না। তা আমাকে তার জন্য যা যা প্রয়োজন সেগুলো করতে হবে। আগের ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবেন। আবার তারপরে এরা এখন আর একটা জিনিস কী করছে, এই তোলামূলের দল, একে তোলামূলের দল আমি এই কারণেই বলি, এরা তোলা ছাড়া চলে না, তৃণমূল বলা যায় না। এটা একটা রাজনৈতিক দলও নয়, রাজনৈতিক দলের একটা সিস্টেম আছে, এরা সিস্টেমে চলে না, সিস্টেমের বাইরে গিয়ে সব কিছু চলে। অতএব এটা সবই তোলাবাজি সব জায়গাতে। এখন ভোটের জন্য এখন বড় বড় এলাকার মধ্যে যে সমস্ত ব্যবসাদার আছেন, প্রভাবশালী যারা আছেন, তাদেরকে নাকি তোলামূলের প্যাড থেকে লিখিত চিঠি পাঠানো হবে ভোটের জন্য খরচা দেওয়ার জন্য।
আবার যখন দল ফের ক্ষমতায় চলে আসবে, তখন নাকি তাদেরকে প্রধান ফের সেটাকে ফিরিয়ে দেবে। আচ্ছা, একটা কথা আপনি বলুন তো, আপনারা বলছেন দলের পক্ষ থেকে চিঠি পাঠানো হবে, তৃণমূল দলের পক্ষ থেকে চিঠি পাঠাবেন। মেনে নিলাম আমি যে আপনার দল জিতে গেল, প্রধান ধরুন আপনার, সে যে দলেরই হোক না কেন, আমি ধরে নিলাম আপনাদের দলের থেকে প্রধান পঞ্চায়েত আছে, তো প্রধান কি করে সেই টাকাটা ওই মানুষজনদেরকে ফেরত দিতে পারে? প্রধান তো একটা সরকারি একটা পার্ট, সরকারি একজন প্রতিনিধি, কোথা থেকে টাকাটা দেবেন উনি? তাহলে কি আবারও নতুন করে তোলাবাজির প্রক্রিয়াটা, চক্রান্তটা আরও মজবুতভাবে করা হবে? প্রশ্ন অনেক কিছুই থাকে, আপনাদের প্রত্যেকটা কথাতেই আমাদের প্রশ্ন থাকে। তবে 2026-এ আমি ওই সমস্ত মানুষদেরকে বলছি যারা সত্যিকারই পরিবর্তন চাইছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, 2026-এ পরিবর্তনের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না পশ্চিমবঙ্গকে। পশ্চিমবঙ্গের পরিবর্তন হবে, তৃণমূলের পতন হবে, তৃণমূল ধূলিসাৎ হবে, তৃণমূল নিঃস্ব হবে, তৃণমূলের কোনো অস্তিত্ব থাকবে না। বিজেপি ক্ষমতায় আসছে, আসবে, এটা লিখে রেখে দিন আপনারা যে বিজেপি ছাড়া কোনো গতি নেই। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার একবার গঠনের দরকার আছে। যে যে জায়গাগুলো বংশ পরম্পর ভুল হয়ে আসছে, সেই জিনিসগুলো সংশোধন যদি কেউ করতে পারে, সেটা একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে। সেই চেষ্টাটা, সেই ক্ষমতাটা, সেই ইচ্ছাটা একমাত্র ভারতীয় জনতা পার্টির মধ্যে আছে। এছাড়া আদার্স আমি এখনও পর্যন্ত কোনো সেরকম স্ট্রং দল বা স্ট্রং চিন্তাভাবনার কোনো সংগঠনকে আমি দেখতে পাইনি। যাক, সকলে ভালো থাকবেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে, কেউ আটকাতে পারবে না। কারণ 2021-এ এটাকে ছিনিয়ে নেওয়া সরকার, মানুষের রায়কে ছিনিয়ে নিয়ে জোরপূর্বক সরকার গঠন করা একটা দল, এ নিঃস্ব হয়ে যাবে, একে আর খুঁজে পাওয়া যাবে না 2026-এর পর থেকে। যাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।